আজকের ভিডিওটা হচ্ছে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে। সময় হচ্ছে এখন চারটা বাউন্ন অ্যান্ড আমি এয়ারপোর্ট রোডে দাঁড়ানো, বের হচ্ছে এদিক থেকে। আমার বাইকের যদিও নাম্বার নাই, বাট তারপরেও এটা নিয়ে বের হইছি। অ্যান্ড এটা নিয়ে আর এক দুই দিনের বেশি বের হইতে পারবো না, কারণ বিআরটিএতে কাজ টাজ কিছুটা শুরু হয়ে গেছে। অ্যান্ড যেহেতু নাম্বার দেওয়া মনে হয় শুরু হয়ে গেছে, সেহেতু এখন নাম্বার ছাড়া বাইক নিয়ে বের হইলে যে কোনো সময় বিপদে পড়ার একটা সম্ভাবনা আছে। আর আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে ব্রেক ইন পিরিয়ড কি অ্যান্ড এইটা মানা কি আসলে জরুরি, বা কতদিন পর্যন্ত ব্রেক ইন পিরিয়ড মানা উচিত একটা বাইকারের যদি সে জিরো কিলোমিটারের বাইক কিনে। নর্মালি যে কোনো একটা বাইক যদি জিরো কিলোমিটার বা একশো কিলোমিটারের আপনি কিনেন, মানে নতুন ব্র্যান্ড নিউ বাইক যদি আপনি কিনেন বা ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক যদি কিনেন, তাহলে ওইটার একটা ব্রেক ইন পিরিয়ড বলে একটা শব্দ আমরা খুব বেশি শুনি। অ্যান্ড বাইক কেনার পরে এই শব্দটা অনেকে অনেক পরে শুনি এবং অনেক বড় ক্ষতি করে ফেলি, এবং অনেকে আগে থেকে জানি এবং এটারে মেনে বাইকটাকে আমরা দীর্ঘস্থায়ী করার চেষ্টা করি। ব্রেক ইন পিরিয়ড হচ্ছে এমন একটা জিনিস, যে জিনিসটা আপনি যদি বাইকে মানেন তাহলে এইটা আপনার বাইকের জন্য বাইকটাকে দীর্ঘ সময় ভালো সার্ভিস দিতে সাহায্য করবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে ব্রেক ইন পিরিয়ড কতদিন আসলে মানা উচিত। আগে একটা সময় ছিল যখন প্রথম প্রথম বাইক চালাইতাম, তখন আমরা শুনতাম যে পাঁচশো কিলো, পাঁচশো কিলোতে একবার ইঞ্জিন অয়েল ফেলে দিলে তারপরে ব্রেক ইন পিরিয়ড কমপ্লিট। আরে ভাই, এমনও তো ঘটনা ঘটছে, সেকেন্ড হ্যান্ড বাইক কিনছি ধরেন পাঁচ হাজার দশ হাজার কিলোর, সেই বাইক কিনেও শুনছি নতুন বাইক কিনলে ব্রেক ইন পিরিয়ড পার করতে হয়। এরকম অনেক বোকামি অনেকে আমরা করছি এই জীবনে। এটা যদিও আমি দুষ্টামি করে বলছি, বাট এরকম ঘটনাও আছে। আমার হয়েছিল হচ্ছে আমি একটা বাইকের পিস্টন চেঞ্জ করছিলাম অ্যান্ড তখন ওরা বলছিল যে পাঁচশো থেকে এক হাজার কিলো এই বাইকটা ব্রেক ইন পিরিয়ড মানার জন্য। অ্যান্ড এটা আসলেই জরুরি। বাইকের ইঞ্জিনের ভেতরের কোনো পার্টস যদি চেঞ্জ করেন তাহলে বাইকের ব্রেক ইন পিরিয়ড মানতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। এবার আসেন ব্রেক ইন পিরিয়ড কেন মানতে হবে বা কি। ব্রেক ইন পিরিয়ড হচ্ছে বাইকের প্রথম এক থেকে দুই হাজার কিলো বাইকটাকে একটু স্পেশাল কেয়ার নিয়ে চালানো, কারণ বাইকের ইঞ্জিনের ভেতরে যেই জিনিসপত্রগুলো থাকে, ওই যে কাটা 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 স্পাইক করা বা পিস্টন বা এই ধরনের জিনিসগুলো যখন বানানো হয়, মানে যখন ফ্যাক্টরিতে বানানো হয়, তখন ওইটার উপরের পার্টসটা যেটা একটার সাথে আরেকটা ঘষা খাবে, প্রত্যেকটা পার্টস তো আলাদা আলাদা ইঞ্জিনের ভেতরে, এবং প্রত্যেকটা এরকম একটার সাথে আরেকটা ঘষা খেয়ে খেয়ে ঘুরে, এবং ওই ঘষাটা যাতে খেয়ে পার্টসটা গরম না হয় বা ক্ষয় বেশি না হয়, এই কারণে হচ্ছে আমরা ইঞ্জিন অয়েলটা ব্যবহার করি। ইঞ্জিন অয়েল নিয়ে আমার অনেক ভিডিও আছে, ওই ব্যাপারে আজকে কথা বলবো না, বাট অবশ্যই ভালো ইঞ্জিন অয়েল ব্যবহার করা উচিত ব্রেক ইন পিরিয়ডে। অ্যান্ড ব্রেক ইন পিরিয়ড কি জিনিস, ওই যে যে ঘষা খেয়ে একটা আরেকটার সাথে রেগুলার যেভাবে ঘুরবে ওই অবস্থায় আসতে যেই টাইমটা লাগে ওইটাকে আমরা ব্রেক ইন পিরিয়ড ধরি। এটা সময় না, এটা আমরা কিলোমিটারে ধরি যে এত কিলোমিটার চলার পরে বাইকটা একটা জায়গা মতো চলে আসে বা ইঞ্জিনের মধ্যে একটা স্মুথনেস চলে আসে। এখন এক এক বাইকের ইঞ্জিন এক এক রকম, এবং এক একটা ইঞ্জিন যখন পার্টসগুলো তৈরি হয় তখন এক একভাবে একটু একটু ফল্ট এটা বা একটু একটু কম বেশি এটা পড়তেই পারে। তারপরেও একটা ইন জেনারেলি একটা ধারণা আছে যে দুই হাজার কিলো পর্যন্ত ব্রেক ইন পিরিয়ড যদি মানেন তাহলে একটা ভালো সার্ভিস পাবেন। এখন কিছু কিছু বাইক আছে ছয় হাজার পর্যন্ত ফ্রি হয় না, ছয় হাজার পর্যন্ত বাইকটা একদম মানে রিয়েল যে ওর পারফরমেন্সটা ওই পারফরমেন্সটা আসে না, এরকম কিছু বাইক আছে। আবার এই যে এমটি ফিফটিন, এইটা জিরো কিলোমিটার থেকেই ও রিয়েল পারফরমেন্স দেওয়ার জন্য রেডি। এরকম আসলে দামের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। এই বাইকটা ওইভাবে রিফাইন হয়ে আসছে বলেই এটার দামও একটু বেশি এবং এটা থেকে আপনি সার্ভিসও ওইরকম ভালো পাবেন। এই হলো ব্যাপার। আর ওয়ান ফাইভ বা এগুলা বা স্পোর্টস সেগমেন্টের অন্যান্য যে বাইক আছে, সিবিআরের বাইকগুলোর কথাও যদি বলি, এগুলো মোটামুটি প্রথম থেকেই ভালো সার্ভিস দিতে আপনাকে সক্ষম, কিন্তু তারপরেও অবশ্যই ব্রেক ইন পিরিয়ডটা মানা উচিত। কারণ শুধু পাওয়ার ডেলিভারি দিলেই তো হবে না, ওর নিজেরও একটু ওই যে যেটা বললাম ব্রেক ইন, যেই ইঞ্জিনের ভিতরে যে পার্টসগুলো আছে ওইগুলো অনেক সময় একটু কম বেশি থাকে, এদিক সেদিক থাকে, বা অনেক সময় কিছু জায়গা বেশি কিছু জায়গা কম থাকে। ইঞ্জিনের ভেতরে যে ঢাকনাটা ওইটার মধ্যে কিছু জায়গা হয়তো দেখা গেছে যে ফিনিশিং হয় নাই, ওইটাও ওই যে ওই দুই হাজার কিলোর মধ্যে ফিনিশিং হয়ে যায়। এর জন্য আমরা ব্রেক ইন পিরিয়ডে কী করি, ওই যে ব্রেক হয়ে যেই জিনিসগুলা পড়ে বা ইঞ্জিন অয়েলের সাথে যেই জিনিসগুলা ক্ষয় হয়ে পড়ে, ইঞ্জিন অয়েলটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায় ওইগুলা লেগে, এবং ওইটা আবার ইঞ্জিন অয়েলের ক্ষতি করতে থাকে, সরি ইঞ্জিনের ক্ষতি করতে থাকে ইঞ্জিন অয়েলের সাথে মিশে। এবং এই জন্য আমরা চেষ্টা করি একটু বেশি তাড়াতাড়ি ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার বা ইঞ্জিন অয়েল ডাউন দিয়ে নতুন ইঞ্জিন অয়েল ঢালার। এটা হলো ব্রেক ইন পিরিয়ডের ব্যাপার। নর্মালি আমরা প্রথমবার দুশো থেকে পাঁচশো কিলোতে ফেলে দিই, তারপরের বার হয়তো পাঁচশোতে ফেলি, তারপরের বার হয়তো আটশোতে ফেলি, তারপরের বার এক হাজার, এভাবে দুই থেকে আড়াই হাজার কিলো পার হওয়ার পরে হচ্ছে আমরা এটার রিয়েল পারফরমেন্সে যাই। এবং তারপরে দেখবেন যে বাইকটা অতটা গরমও হবে না এবং আপনাকে পারফরমেন্সও ভালো দিবে। এবং ওই যে যেটা বলতেছিলাম যে আসলে ব্রেক ইন পিরিয়ড কতদিন পর্যন্ত মানা উচিত, পাঁচশো, এক হাজার, দুই হাজার পর্যন্ত হচ্ছে এই নিয়মটা মানলেন, ইঞ্জিন অয়েল বারে বারে চেঞ্জ করে ওই যে যেই জিনিসগুলো ব্রেক ইন হবে ওইগুলাকে ড্রেন করে ফেলে দিয়ে ফ্রেশ একটা ইঞ্জিনে আনলেন দুই হাজার বা পঁচিশশো কিলোর মধ্যে। এই কি শেষ ব্রেক ইন পিরিয়ড মানা? তিন সাড়ে তিন হাজার কিলো বা পাঁচ হাজার কিলোতে তো একবার আপনাকে এয়ার ফিল্টারটাও ফেলে দিতে হবে, নতুন একটা লাগাইতে হবে। এই কি শেষ ব্রেক ইন পিরিয়ড মানা? রিয়েল পারফরমেন্স তো অনেক বাইকে এখনও আসে নাই, পাঁচ থেকে ছয় হাজার কিলো লাগবে রিয়েল পারফরমেন্স আসতে। তাহলে ওই পর্যন্ত অবশ্যই একটু সেফলি চালাইতে হবে, কারণ ওই পর্যন্ত ব্রেক ইন ফুলফিল হয় নাই। সব বাইকের কথা বলতেছি না। আচ্ছা, এবার আসেন তাহলে কত কিলো পর্যন্ত ব্রেক ইন মানা উচিত? ব্রেক ইন ছয় থেকে আট হাজার কিলো পর্যন্ত আপনাকে না মানলেও মানতে হবে, কারণ ওর মধ্যে বাইকের রিয়েল পারফরমেন্স অনেক বাইকেই আসবে না। এর মধ্যে আমি আর বাইকের কোম্পানির নাম বলতে চাইতেছি না, তাহলে আবার অনেকে অনেকভাবে নেয় এই ব্যাপারগুলা। এর মধ্যে অনেক বাইকই আছে, এফআই বাইকও আছে, এফআই ছাড়াও আছে। একশো পঞ্চাশ সিসি বাইকের কথা বলতেছি, বড় সিসির বাইকের ব্যাপারে এখনও যাচ্ছি না, কারণ আমি বড় সিসির বাইক ওইভাবে এখনও পর্যন্ত লং টাইম চালাই নাই। অ্যান্ড ছোট সিসির বাইকের ব্যাপারেও যাচ্ছি না, কারণ ছোট সিসির বাইকও আমি এখনও পর্যন্ত ওরকম লং টার্ম আমার চালানো হয় নাই। এই হলো ব্যাপার। আমার সাহস দেখছেন, নাম্বার ছাড়া বাইক নিয়ে আমি বিশ্ব রোড পুরা সবচেয়ে ভয়ঙ্কর যে জায়গাটা ওই জায়গা পার হইতেছি। যদিও আজকে পুলিশের সংখ্যা অনেক কম, এখন তিনশো ফিটের দিকে যায় ধরা না খাইলেই হয়।
আচ্ছা, ব্রেক ইন তো গেল ইঞ্জিনের, এছাড়াও আরও কিছু ব্রেক ইন আছে, যেমন টায়ার। দুই থেকে চারশো কিলো পর্যন্ত একটা টায়ার ঠিকমতো গ্রিপ ধরতে পারে না, কারণ টায়ারের উপরের অংশটা ফিনিশিংয়ের টাইমে এমন সমানভাবে আসে, ওইটা ক্ষয় হইতে একশো থেকে চারশো কিলো লাগে রাস্তার উপরে ডিপেন্ড করে। অ্যান্ড দেখা যায় মাঝখানের অংশটাই শুধু ক্ষয় হয় যদি এরকম রাস্তায় চালান। কাত টাত করে যখন চালাবেন তখন সাইডেরটা ক্ষয় হবে, বা কাদায় যখন চালাবেন তখন সাইডেরটা ক্ষয় হবে। এই জন্য দুই থেকে চারশো কিলো ধরে রাখি আমরা যে টায়ারের। এছাড়া আরও অনেক কিছুর ব্রেক ইন আছে ভাই। প্রত্যেকটা জিনিসে বাইকে আপনি নতুন যে জিনিসটাই লাগাবেন ওইটা লাগানোর সাথে সাথেই যে রিয়েল পারফরমেন্স দিবে তা না, একটা সময় আছে। এই জন্য একটা বাইক ওই টাইমটা খুব সুস্থ সবল এবং ঠান্ডা মাথায় ওইটা যাতে লং টাইম লং টার্ম যাতে আপনি চালাইতে পারেন ওইভাবে চালাইতে হবে। অ্যান্ড ব্রেক ইনের ব্যাপার ওই যে আট হাজারে কিন্তু শেষ না। আপনার সারা জীবন যদি আপনি ব্রেক ইন মানেন, সারা জীবন যদি আপনি বাইকটাকে ওই প্রপার যত্নটা নেন, তাহলে কি হবে জানেন, আপনার বাইকটা অনেক লং টাইম চলবে। আমার পরিচিত এক ভাই, সে একটা বাইক চালাইতেছে, যে বাইকটা নর্মালি আমি দেখছি চল্লিশ হাজার কিলোর মধ্যে সবার ইঞ্জিনের কাজ করাইতে হয়েছে, অ্যান্ড তার অলমোস্ট আশি হাজার কিলো হয়ে গেছে, এখনো পর্যন্ত তার ইঞ্জিনের কাজ করতে হয় নাই, কারণ বাইকটা সে একা চালায়, টুকটাক আমাকে চালাইতে দিচ্ছে। যাই হোক, বাইকটা সে একা চালায়, সে পাহাড় পর্বত সব জায়গায় চালায়, কিন্তু এখনও ব্রেকিং পিরিয়ডে মানুষ বাইক যেভাবে যত্ন করে উনি ওইভাবে যত্ন করে। যত্ন করলে যে কোনো জিনিস ভাই অনেক দিন চলবে। আর যদি আপনার বাইক আপনি সরকারি করে দেন তাহলে ওই বাইকটা কখনোই অনেক দিন আপনি ওটা থেকে ভালো পারফরমেন্স আশা করতে পারেন না। এই হচ্ছে ব্রেক ইনের ব্যাপার ভাইয়া। ব্রেক ইন মানলে অনেক কিছু, না মানলে কিছুই না। অ্যান্ড ওই যে ইঞ্জিন অয়েলের ব্যাপারে ছোট্ট করে বলে যাই, ব্রেক ইনের টাইমে অনেক সময় আমরা mineral engine mineral engine oil ঢালি এবং বলি যে সিনথেটিক আসলে প্রথমে ঢালা ঠিক হবে না। আসলে তা না, সিনথেটিক হচ্ছে সবচেয়ে ভালো মানের ইঞ্জিন অয়েল। এটা বাইকের প্রথম দিন থেকে ব্যবহার করা সম্ভব বা বাইক ভালো থাকবে। এবং এমন না যে সিনথেটিক ব্যবহার করলে আর মিনারেল ব্যবহার করতে পারবেন না, যে কোনো সময় গ্রেড ঠিক রেখে ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে পারবেন, মিনারেল হোক বা সেমি সিনথেটিক হোক বা সিনথেটিক। যদিও সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েলের সার্ভিস মানে কাজ কি এটা আমি এখনো পর্যন্ত বুঝি না বা আমি বুঝতে চাইও না, আমার কাছে ব্যাপারটা আজাইরা লাগে। আর এবার আসেন হচ্ছে ওই যেটা বলতেছিলাম, ইঞ্জিন অয়েল কি আসলে প্রথমে সিনথেটিক দেওয়া যাবে কিনা, এটা তো বুঝতে পারছেন যে প্রথম থেকেই সিনথেটিক ইঞ্জিন অয়েল দেওয়া যাবে। কিন্তু ঝামেলাটা হচ্ছে অন্য জায়গায়। ঝামেলাটা হচ্ছে মিনারেল আমরা কেন ব্যবহার করি, প্রথম থেকে দেখা যায় দুইশো চারশো পাঁচশো কিলোতে আমরা ইঞ্জিন অয়েল ফেলে দিই। এখন একটা সিনথেটিক ইঞ্জিন অয়েল দিয়ে তিন হাজার কিলো অনায়াসে প্রথমে মানে নিম্নে নিম্নে যেটা সর্বনিম্ন তিন হাজার কিলো চালানো যায় যদি আপনি ভালো রাস্তায় চালান, হাই পারফরমেন্স না চালান, তিন হাজার কিলো চালানো যাই যায়। এরপর আরও বেশিও চালাইতে পারবেন, চার হাজার পাঁচ হাজারও চালানো যায়। কিন্তু একটা মিনারেল দিয়ে আসলে এক হাজার বারোশো পনেরোশোর বেশি চালানোটা উচিত না, এটা আমরাও বলি বা সবাই বলে। তো এই কারণে ওই যে তিন হাজার কিলোর ইঞ্জিন অয়েল তিনশো কিলোতে না ফেলায় দিয়ে আমরা কি করি, এক হাজার কিলোর ইঞ্জিন অয়েলটা তিনশো কিলোতে ফেলি, এবং দামও কম। মিনারেল ইঞ্জিন অয়েলের মিনারেল ইঞ্জিন অয়েল অয়েলের যেহেতু দাম কম সেহেতু আমরা চেষ্টা করি মিনারেলটা ব্যবহার করার প্রথম দিকে ব্রেক ইন পিরিয়ডে, যাতে আমার একটু পয়সাটা খরচ কম হয়। অ্যান্ড চেষ্টা করবেন প্রত্যেকবারই ইঞ্জিন অয়েলের সাথে যে সমস্ত বাইকে ফিল্টার চেঞ্জ করা লাগে ফিল্টারটাও চেঞ্জ করে নেওয়ার। এই হচ্ছে ভাই ব্যাপার, মানে মানলে অনেক কিছু, না মানলে কিছুই না। আপনি একটা বাইক কিনে ইচ্ছা মতো চালান, চালায় দুই হাজার তিন হাজার কিলোতে বিক্রি করে দেন, আরেকজন ভাববে যে আরে দুই হাজার তিন হাজার কিলোমিটারের বাইক পাইছি, কিন্তু আপনি তো ওইটার সর্বনাশ করে দিচ্ছেন। এখন আপনার বাইক আপনি যত্ন করলে অনেক কিছু, যত্ন না করলে কিছুই না। এই হলো ব্যাপার, এটাই break in period. And break in period আমি বলবো যে মানা উচিত যদি বাইকটা আপনি লং টাইম চালান, এবং যদি শর্ট টাইমও চালান তারপরেও মানা উচিত, কারণ বাইকটা যার কাছে বিক্রি করবেন সে ঠকবে। তা না হলে আপনি একটা বাইকরে একদম পায়া ওটারে যা খুশি তা করে বিক্রি করে দিলেন, যার কাছে বিক্রি করলেন ভাই সে তো সহজ মনে অল্প কিলোর একটা বাইক কিনছে, কিন্তু আপনি পাঁচ হাজার কিলোতে যে বাইকের পঞ্চাশ হাজার কিলোর সারা করে দিছেন সব, এটা তো আর সে জানবে না, সে তো আপনার উপরে বিশ্বাস করে কিনবে। এ হলো ব্যাপার। তাহলে ব্রেক ইন পিরিয়ড নিয়ে মনে হয় আপনাদের যতটুকু মানে জানার ছিল অতটুকু জানা শেষ। অ্যান্ড এরপরে আমি আরেকটা ভিডিও রেকর্ড করবো যে ব্রেক ইন পিরিয়ডের টপ স্পিড কত, ওইটা দেখার জন্য অবশ্যই আমাদের পেজ বা আমাদের চ্যানেলের সাথে কানেক্ট থাকেন। আর নতুন বাইক আসছে দেখছেন, আবার ঘুরতে টুরতে বের হয়ে গেছি। যাই হোক, তাহলে আজকের ভিডিও আর এখানে বড় না করি, আমি এখান থেকে আসলে কাজে চলে যাব, একটু আমাদের অফিসেও যাইতে হবে। তাহলে যদি আজকের এই ভিডিওতে কোনো ইনফরমেশন ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। দেখা যাবে তাহলে, সরি দেখা হবে তাহলে সামনের কোনো নতুন ভিডিওতে। অ্যান্ড জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, প্লিজ জানাবেন। তাহলে যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল। সত্তর তো এমনি উঠে গেছে। <laughs> Chill bro.
Check the mic and make sure it sound right, boy.